শোনেন শোনেন ক্যাম্পাসবাসী, শোনেন দিয়া মন, বড় ছোট সবাই শোনেন শোনেন ভাই ও বোন, অক্টোবরের ষোলো তারিখ রাকসু নির্বাচন বন্ধু হে। তিন যুগ পরে হইল আবার ছাত্র সংসদ শুরু, সে কি আমেজ আনন্দে মন করছে উরু উহুরু, সেই খুশিতে সবার তরে জানাই সম্ভাষণ বন্ধু হে। আসল কথায় আসি বন্ধু আপনাদেরও কাছে, সম্মিলিত শিক্ষার্থী জোট একটা প্যানেল আছে, সেই প্যানেলের কথা এবার করিব বর্ণন বন্ধু হে। ভিপি পদে জাহিদ ভাই খুব অমায়িক লোক, ফাহিম রেজা জিএস পদে যেন সিংহ শাবক, সালমান সাব্বিরে জিএস কেড়েছে নয়ন বন্ধু হে। এই প্যানেলের তেইশ জন প্রার্থী আছেন যারা, স্ব স্ব পদে নিঃসন্দেহে যোগ্য প্রার্থী তাহারা, আমাদেরই ভোটটা দিবেন কথা দেন এই ক্ষণ বন্ধু হে। সৎযোগ্য আর দক্ষ প্রার্থী দেখতে যদি চান, সম্মিলিত শিক্ষার্থী জোট তাহারই প্রমাণ, তাদের হাতেই থাকবে ভালো প্রিয় এই অঙ্গন বন্ধু হে। অবহেলা করে যদি বিরত থাকেন, সত্যি বলি দক্ষ যোগ্য প্রার্থী হারাবে হেন, শেষ বেলাতে করতে হবে নিরালায় ক্রন্দন বন্ধু হে। যাবার আগে সবার তরে জোহা বলে যাই, ষোলো তারিখ এই প্যানেলে ভোট দিবেন সবাই, দুয়ায় রাখবেন বিশেষ করে দিবেন সমর্থন বন্ধু হে। দুয়ায় রাখবেন বিশেষ করে দিবেন সমর্থন বন্ধু হে।
সম্মিলিত শিক্ষার্থী জোট।